632 খ্রিস্টাব্দ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চির বিদায়ের পর যখন পুরো উম্মাহ শোক আর বিভ্রান্তিতে নিমজ্জিত, তখন এক অটল মানুষ সামনে এসে দাঁড়ালেন। তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার বিখ্যাত উপাধি এবং সম্মানসূচক খেতাব আস সিদ্দিক, সত্যবাদী ও বিশ্বস্ত। তার প্রকৃত নাম আব্দুল্লাহ ইবনে আবু কুহাফা। জন্ম 573 খ্রিস্টাব্দ, মৃত্যু 23 আগস্ট 634 খ্রিস্টাব্দ। তার খেলাফতের মেয়াদ ছিল 2 বছর 2 মাস 14 দিন। ইসলামের প্রথম খলিফা হিসেবে 632 থেকে তার মৃত্যু 634 পর্যন্ত শাসন করেন। মাত্র 2 বছরের খিলাফত, কিন্তু রেখে গেলেন এক সংহত উম্মাহ, সংরক্ষিত কুরআন আর শক্তিশালী রাষ্ট্র। খোলাফায়ে রাশিদিনদের মধ্যে একমাত্র তিনি প্রাকৃতিক কারণে স্বাভাবিক মৃত্যুবরণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের সময় তিনি তার সঙ্গী ছিলেন এবং তার দেহরক্ষীদের একজন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির প্রায় সব যুদ্ধেই অংশগ্রহণ করেন এবং 631 খ্রিস্টাব্দে প্রথম আমিরুল হজ হিসেবে দায়িত্ব পালন করেন। নবীজির অনুপস্থিতিতে তিনি মুসলমানদের নামাজের ইমামতি করতেন। যদিও আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের সময়কাল ছিল স্বল্প, তবু এতে অন্তর্ভুক্ত ছিল তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে সফল অভিযান। তার নেতৃত্বে এমন এক ঐতিহাসিক ধারার সূচনা করে যা কয়েক দশকের মধ্যেই ইতিহাসের অন্যতম বৃহত্তম সাম্রাজ্যের প্রতিষ্ঠায় রূপ নেয়। সুন্নি ঐতিহ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খোলাফায়ে রাশেদিনের প্রথম খলিফা এবং নবী রাসূলদের পর সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব হিসেবে মর্যাদা দেয়া হয়। অন্যদিকে শিয়া ঐতিহ্যে তাকে খেলাফতের অধিকার হরণকারী এবং আহলে বাইতের বিরোধী হিসেবে দেখা হয়। নবীজির মৃত্যু সংবাদ যখন ছড়িয়ে পড়ে, পুরো মদিনায় নেমে আসে শোক, স্তব্ধতা ও হতাশা। সাহাবীরা যেন বিশ্বাসই করতে পারছিলেন না, প্রিয় নবী আর নেই। তখন সাহসী দৃঢ় চিত্ত সাহাবী ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তলোয়ার হাতে দাঁড়িয়ে ঘোষণা করলেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, আমি তার মাথা কেটে ফেলব, তিনি মরতে পারেন না। চারদিকে আতঙ্ক, বিভ্রান্তি আর কান্না।
ঠিক তখনই সাহস ও শান্তির প্রতীক আবু বকর রাদিয়াল্লাহু আনহু সামনে এলেন। তিনি আল মসজিদ আন নবীর মিম্বারে উঠে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে বললেন, হে মুমিনগণ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাসনা করত সে জেনে রাখুক তিনি ইন্তেকাল করেছেন, আর যে আল্লাহকে উপাসনা করত সে জানুক আল্লাহ চিরঞ্জীব, কখনো মৃত্যুবরণ করেন না। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তেলাওয়াত করলেন কোরআনের সেই আয়াত যা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর পা কেঁপে ওঠে। মুহাম্মদ একজন রাসূল মাত্র, তার আগে বহু রসুল গত হয়েছে। এখন সে যদি মারা যায় বা নিহত হয়, তাহলে কি তোমরা সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে? সত্য থেকে কেউ মুখ ফিরিয়ে নিলে আল্লাহর কোনো ক্ষতি হবে না, বরং সে নিজে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ তার শুকরগুজার বান্দাদের শীঘ্রই পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান আয়াত 144। ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরে বলেছিলেন, আমার মনে হয়েছিল এই আয়াত আজই প্রথম নাজিল হলো। এই মুহূর্তটি ছিল নবীহীন উম্মাহর প্রথম বাস্তবতা মেনে নেয়ার সময়। এটি ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর দৃঢ়তা, যা গোটা মুসলিম সমাজকে পুনরায় একত্রিত করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের শোক তখনও পুরো মদিনাকে ছেয়ে রেখেছে। তার দাফন এখনো হয়নি। কিন্তু এই সময় এক গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে চলে আসে, উম্মাহর নেতৃত্ব কে দেবেন? ইসলামের ইতিহাসে নবীজির মৃত্যুর পর এই প্রথমবার গোটা উম্মাহ এমন এক সংকটের মুখোমুখি। তখন আনসারদের একদল নেতৃবৃন্দ সাকিফা নামক এক বাগান ঘরে মিলিত হয়। তাদের মত ছিল, নবীজি যেহেতু মদিনায় হিজরত করে islam প্রতিষ্ঠা করেছেন, তাই মদিনার লোকেরা, আনসাররা নেতৃত্বে অগ্রাধিকার পেতে পারে। এদিকে খবর পেয়ে মুহাজিরদের প্রতিনিধিরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তড়িৎ সেখানে ছুটে যান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুসলিমদের মধ্য থেকে যদি কোরাইশদের বাইরে কাউকে নেতা বানানো হয় তাহলে তা নিয়ে বিরোধ সৃষ্টি হবে। কোরাইশটাই তো রাসূলের পরিবার। তিনি তখন প্রস্তাব দেন, আমি তোমাদের জন্য খলিফা হিসেবে উমর রাদিয়াল্লাহু আনহু বা আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহুকে মনোনয়ন দিচ্ছি, এরা উভয়ই যোগ্য। তখন হঠাৎই উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকরের হাত ধরে বললেন, আপনি আমাদের খলিফা হন, আপনার চেয়ে যোগ্য আর কেউ নেই।
এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে উপস্থিত সাহাবীরা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত করেন। মুহূর্তেই সাকিফার সেই বৈঠক হয়ে ওঠে ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে যাওয়ার সাথে সাথেই আরব উপদ্বীপ কেঁপে ওঠে বিদ্রোহের ঝড়ে। অনেক যুগ ধরে চলে আসা গোত্রীয় রেষারেষি ও প্রতিদ্বন্দ্বিতা আবার মাথাচাড়া দিয়ে উঠল। মরুভূমির যোদ্ধারা একত্র হয়ে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরল। কেউ ঘোষণা করলো নবুয়ত, কেউ বলল আর যাকাত দেয়া হবে না। এ যেন আগুনের মধ্যে পড়ে যাওয়া নবীন ইসলামী রাষ্ট্র। মুসলিম সেনারা তখনও একেবারে নতুন, মাত্র কয়েক বছরের অভিজ্ঞতা সম্পন্ন। ইসলামের ভেতরের শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। এই সংকটকে বলা হয় রিদ্দা, অর্থাৎ ধর্মত্যাগ। যখন মরুভূমির শক্তিশালী গোত্রগুলো বিদ্রোহ করে একত্র হলো, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রজ্ঞা আর সাহাবাদের বীরত্বে একে একে বিদ্রোহ দমন হয়। এই অরাজকতার কেন্দ্রে উঠে এলো কিছু ভণ্ড নবী। মুসাইলিমা আল কাদ্দাব, ইয়ামামার শাসক, নিজেকে নবী দাবি করে হাজারো অনুসারী জড়ো করল। তুলাইহা আল আসাদি আরেক ভণ্ড নবী, শক্তিশালী যোদ্ধা গোত্রের সমর্থনে উঠে এলেন। আল আসওয়াদ আল আনসি ইয়েমেনে বিদ্রোহ ঘোষণা করল। সাজাহ বিনতে আল হারিথ, এক মহিলা যিনি নিজেকে নবী দাবি করেছিলেন এবং পরে মুসাইলিমা কাদ্দাবের সঙ্গে জোটবদ্ধ হয়েছিলেন। আর জাকাত অস্বীকারী অনেক গোত্র বলল, আমরা নামাজ পড়ব কিন্তু কর দেব না। এই দাবিই ছিল ইসলামের মূল নীতির অস্বীকার। এই ভয়াবহ সময় কিছু সাহাবা বলেছিলেন, জাকাতের ব্যাপারে ছাড় দেয়া যাক, অন্তত বিদ্রোহ কমবে। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, আল্লাহর কসম, যারা উট বাঁধার দড়ির জাকাতও নবীজির সময় দিত, আর আজ যদি তা অস্বীকার করে, আমি তাদের সাথে যুদ্ধ করব। এই দৃঢ় ঘোষণা ছিল ইসলামের নীতিকে অক্ষুণ্ণ রাখার প্রতিশ্রুতি। এরপর শুরু হলো রিদ্দা যুদ্ধ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই বিদ্রোহ দমনের জন্য 11টি বাহিনী গঠন করেন। এ সময় বেশ কিছু বড় যুদ্ধ ও অভিযান পরিচালিত হয়। 25 থেকে 30 জুলাই 632 খ্রিস্টাব্দ মদিনার কাছাকাছি সংঘটিত হয় ধু আল কাসাহ যুদ্ধ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বাধীন রাশিদুন বাহিনী বিরোধী নেতা হিবাল ইবেন খুয়াইলিদের নেতৃত্বাধীন বিদ্রোহীদের পরাজিত করে। 4টি সংঘর্ষে বিজয় লাভের পর বিদ্রোহীরা আব্রাক অঞ্চলে প্রত্যাহার করে।
632 থেকে 633 খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর শাসনামলে রিদ্দা যুদ্ধের প্রধান সেনাপতি এবং কৌশলজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করেন খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। কৌশলগত গুরুত্বের কারণে তাকে মধ্য আরবে পাঠানো হয়, যা আজকের সৌদি আরবের মধ্যাঞ্চল এবং মদিনা বা প্রাচীন ইয়াথরিব সহ কেন্দ্রীয় মরুভূমি এলাকা। এখানে তাই, জালিদা এবং আশেপাশের বিভিন্ন গোত্র বসবাস করত। মদিনা থেকে পাঠানো খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর বিদ্রোহী গোত্রের কেন্দ্রে পৌঁছে প্রথমে তাই ও জালিদা গোত্রের বিদ্রোহ দমনের জন্য অভিযান চালান। যুদ্ধের উত্তেজনাপূর্ণ মুহূর্তে সাহাবী আদি ইবন হাতিমের মধ্যস্থতায় গোত্রটি শান্তিপূর্ণভাবে খেলাফতের নিয়ন্ত্রণে ফিরে আসে। এই প্রথম অভিযানই প্রমাণ করে খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন বুদ্ধি, কৌশল এবং নেতৃত্বের এক অনন্য প্রতীক, একজন পূর্ণাঙ্গ সেনাপতি। সেপ্টেম্বর 632 খ্রিস্টাব্দ, মধ্য আরবের বুজাখা অঞ্চলের বিদ্রোহী নেতা এবং স্বঘোষিত নবী তুলাইহা ইবন খুয়ালিদ প্রায় 35,000 সৈন্য নিয়ে অবস্থান নেন। তার বিপরীতে মুসলিম বাহিনী মাত্র 6,000 সৈন্য নিয়ে খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে অভিযানে নেমে আসে। তীব্র সংঘর্ষের পর তুলাইহা পালিয়ে যায় আর মুসলিম বাহিনী আবারও অঞ্চলটি নিয়ন্ত্রণে আনে। প্রায় একই সময়ে বুজাখা যুদ্ধের পরাজয়ের পর তুলাইহার অবশিষ্ট বাহিনী ঘামরা অঞ্চলে সরে যায়, যা বুজাখা থেকে প্রায় 20 মাইল দূরে। খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের ধাওয়া করেন। ঘামরা যুদ্ধে তীব্র সংঘর্ষের পর তুলাইহা আবারও পালিয়ে যান। মুসলিম বাহিনী আবারও বিজয় অর্জন করে। অক্টোবর 632 খ্রিস্টাব্দ, সেনাপতি খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী জাফর অঞ্চলে প্রবেশ করে। এখানে বিদ্রোহীদের নেতৃত্বে ছিলেন এক মহিলা যার নাম সালমা বিনতে মালিক। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তাকে পরাজিত করেন এবং সে যুদ্ধক্ষেত্রেই নিহত হয়। বিদ্রোহীরা তীব্র প্রতিরোধ দেখালেও কৌশল এবং সাহসিকতার মাধ্যমে মুসলিম বাহিনী শেষ পর্যন্ত বিজয়ী হয় এবং পুরো অঞ্চল পুনরায় খিলাফতের নিয়ন্ত্রণে আসে। 632 সালের ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে ইয়ামামার যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধে ইসলামী রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ স্বঘোষিত নবী মুসাইলিমা কাজ্জাবকে খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উৎখাত করেন। ইয়ামামার আল হাদিকাত আকরাবা ও আল ইয়ামামা অঞ্চলে বনি হানিফা গোত্রের সৈন্যরা অবস্থান করছিল এবং মুসাইলিমা হাজারো অনুসারী নিয়ে মুসলিম বাহিনীর বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু এর নির্দেশে মুসলিম বাহিনী অগ্রসর হলো এবং সম্মুখ ভাগ জুড়ে একের পর এক প্রবল আক্রমণ চালাতে লাগলো। সবচেয়ে ভয়াবহ রক্তপাত ঘটে এক গভীর খাদের ভেতরে, যেখানে মানুষের রক্ত ছোট নদীর মতো বয়ে গিয়ে ওয়াদির সঙ্গে মিশে যায়। এই ভয়ঙ্কর ঘটনার কারণে খাদটির পরবর্তীতে রক্তের খাদ বা সুইব উদ্দাম নামে পরিচিত হয়, আর আজও সেই নামেই পরিচিত। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনী বাগানটি অবরোধ করে। শেষ পর্যায়ে সাহাবী আল বারা ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু দেয়াল অতিক্রম করে গেট খুলে দেন এবং মুসলিম বাহিনী ভেতরে প্রবেশ করে। এই সময় ওয়াহসি ইবনে হারবের লক্ষ্যবস্তু হলেন মুসাইলিমা। ওয়াসি ইবনে হার্ব, যিনি উহুদ যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা ইবন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিলেন। তিনি সেই একই বর্ষা নিক্ষেপ করলেন যা দিয়ে তিনি হামজাকে হত্যা করেছিলেন এবং তা মুসাইলিমার পেটে গিয়ে বিঁধল। এরপর মুহূর্তেই মুআবিয়া ইবনে আবু সুফিয়ান মুসাইলিমার মাথা কেটে ফেললেন। মুসাইলিমার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই তার বাহিনী ভেঙে পড়ে। এই যুদ্ধে প্রায় ৭,০০০ বিদ্রোহী নিহত হয় এবং প্রায় ১২০০ মুসলিম সৈন্য শহীদ হন, যার মধ্যে ৩৬০ জন কুরআনে হাফিজ ছিলেন। ইতিহাসবিদদের মতে ইয়ামামার যুদ্ধের আগে বা পরে খালিদ ইবন আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তামিম গোত্রের প্রধান মালিক ইবন নুয়াইরার বিরুদ্ধে অগ্রসর হন। মালিক নবীর জীবদ্দশায় জাকাত সংগ্রহের দায়িত্বে ছিলেন, কিন্তু নবীর মৃত্যুর পর মদিনায় জাকাত পাঠানো বন্ধ করে দেন। কিছু সূত্রে বলা হয় মালিক ইবনে নুয়াইরা ভণ্ডনবী সাজার সঙ্গে যুক্ত ছিলেন। আবার অন্যরা মনে করেন তিনি কেবল জাকাত দিতে অস্বীকার করেছিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু নামাজ ও জাকাতকে অবিচ্ছেদ্য মনে করে মালিককে ধর্মত্যাগী ঘোষণা করেন এবং মালিক সহ তার কিছু অনুসারীদের বন্দী করে মৃত্যুদণ্ডের আদেশ দেন। যদিও তারা মুসলিম পরিচয় প্রদর্শন করেছিল, তবুও খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের হত্যা করেন এবং পরবর্তীতে মালিকের স্ত্রীকে বিয়ে করেন। এই ঘটনায় উমর রাদিয়াল্লাহু আনহু কঠোর আপত্তি জানান এবং খালিদ রাদিয়াল্লাহু আনহুকে কমান্ড থেকে সরানোর পরামর্শ দেন। কিন্তু খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে বলেন, আমি আল্লাহর সেবার জন্য উত্তোলিত তলোয়ার নামাবো না। আধুনিক ঐতিহাসিকদের মতে এই ঘটনার সত্যতা স্পষ্ট নয়। কেউ বলেন খালিদকে কালিমালিপ্ত করা হয়েছে, আবার কেউ মনে করেন মালিকের প্রকৃত অবস্থান কখনোই স্পষ্ট হবে না।
ব্রিটিশ সেনা সদস্য, সামরিক ইতিহাসবিদ এবং সামরিক তাত্ত্বিক ক্যাপ্টেন BH Liddell Hurst সহ আরো অনেক ইতিহাসবিদদের মতে পৃথিবীর ইতিহাসে অসংখ্য সেনাপতি ছিলেন। তবে ইতিহাসবিদদের গবেষণা, সামরিক কৌশল, প্রভাব ও যুদ্ধ জয়ের ভিত্তিতে সাধারণত যে 10 জনকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেনাপতি হিসেবে ধরা হয়, তার মধ্যে চতুর্থতম প্রধান সেনাপতি হচ্ছেন খালিদ ইবনে আল ওয়ালিদ। ইসলামের মহান সেনাপতি সাইফুল্লাহ নামে পরিচিত। জীবনে কোনো যুদ্ধে পরাজিত হননি। শেষ পর্যন্ত মুসলিম সেনারা বিজয় অর্জন করেন। এই ভয়ঙ্কর যুদ্ধ শুধু বিদ্রোহ দমনই করেনি, বরং এটি প্রমাণ করে islam কোনো গোত্রীয় চুক্তি নয়, এটি একটি পূর্ণাঙ্গ বিশ্বাস, রাষ্ট্র এবং শৃঙ্খলা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে ইসলামী উম্মাহ আবার ঐক্যবদ্ধ হয়ে ওঠে। ভণ্ড নবীদের বিরুদ্ধে রিদ্দা যুদ্ধে প্রায় 360 জন হাফেজ শহীদ হন। এতে কুরআন হারানোর আশঙ্কা তৈরি হয়। উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরআনকে গ্রন্থাকারে সংরক্ষণের কাজ শুরু করেন। জাইদ ইবনে থাবিত রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে আয়াতগুলোকে নিখুঁতভাবে লিপিবদ্ধ করা হয়। এটি ইতিহাসে পরিচিত মুসহাফে সিদ্দিকী। আমরা পরবর্তী পর্বে দেখব ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সময়কালে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর কিছু উল্লেখযোগ্য রণকৌশল ও যুদ্ধ জয়ের ঘটনা। সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।